হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা খুব স্পেশাল একটা দিন, তার জন্য আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি। আজকে শুরু করলাম ব্লগটা একদম দুপুর দুটো থেকে। তার একটা স্পেশাল কারণ আছে, বলো তো কি? না, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। সেটা হচ্ছে আমার বিয়ে হয়েছে পনেরো বছর, আর পনেরো বছরের এই বিবাহিত জীবনের জার্নিতে আজকে আমার বরের সাথে প্রথম সিনেমা দেখতে যাওয়া, মানে যাচ্ছি এখন। আর তাও আবার কৃষ্ণনগর Svf মাল্টিপ্লেক্সের ওখানে, যেখানে আমি কখনো আগে তো যাইনি। আর বিয়ের আগে আমাদের আমার এই হলে বই দেখতে যাওয়ার খুব নেশা ছিল। মায়ের সাথে প্রচুর গেছি, মা বাবার সাথেও গেছি প্রচুর, বন্ধু বান্ধব নিয়েও গেছি প্রচুর, কিন্তু এই সোমনাথের সাথে বিয়ের পর প্রথম আজকে সিনেমা দেখতে যাওয়া, একটা আলাদাই ইমোশন কাজ করছে, আলাদাই আনন্দ কাজ করছে, ঠিক আছে? তো চলো, আর হচ্ছে তারপরে কি কি করি আমরা ওই মানে ওখানে গিয়ে বা ওখান থেকে বেরিয়ে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, ঠিক আছে? আর মা আসছে, মাকে ফোন করলাম, বললাম তুমি এসে একটু মেয়ের কাছে বসো, ঠিক আছে? আমি ফেরার পথে তোমাদের ডিনার নিয়ে আসবো। তো মা আর মেয়ের জন্য ডিনার নিয়ে আসবো ফেরার পথে, আমরা হয়তো বাইরে খেয়ে আসবো, ওদেরটা নিয়ে আসবো। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি। ও, আমাকে একজন কমেন্ট করেছে যে আমি নতুন ড্রেস দেখানোর সময় পাটা এরকম করি কেন? তো আসলে আমি না কেমন আমার অস্বস্তি করে, মনে হয় কি এইভাবে দাঁড়ালে বোধহয় তোমরা আমার প্যান্টের ডিজাইনটা দেখতে পাচ্ছ না, তাই সবসময় এরকম করে করে দেখানোর চেষ্টা করি। যাই হোক, হঠাৎ করে মনে পড়লো কমেন্টটা, পরশু দিনকে মনে হয় এসেছিল ভিডিওতে। যাই হোক চলো বেরিয়ে পড়ি। আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, আনন্দ আর ধরছে না। এখন সোজা রানাঘাট থেকে সোজা কৃষ্ণনগর বাইকে, ঠিক আছে? বরমশাই রেডি হয়ে গেছে, ওকেও ব্ল্যাক পরিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো বেরিয়ে পড়ি, নাহলে দেখতে পাবো না। ও কি দেখছি কি সেটাই তো তোমাদেরকে বললাম না। আমরা হচ্ছে টিকিট বুক করেছি বাড়িতে বসে, অনলাইনে টিকিট বুক করেছি। ওই বুক মাই শো বলে একটা অ্যাপ আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওটা ওখান থেকে টিকিট বুক করেছি। কত হচ্ছে খাবার দিয়ে, মানে কিছু ওই পপকর্ন টপকর্ন অর্ডার করে হয়েছিল, ওইগুলো দিয়ে টিকিটের ভাড়া দিয়ে সব কিছু দিয়ে হাজার টাকা নিয়েছে। আর হচ্ছে কি বলে স্বার্থপর স্বার্থপর দেখতে যাচ্ছি। আরও তিন দুটো মুভির নাম ছিল যেগুলো চলছিল, একটা হচ্ছে কি ঠাম্বা ঠাম্বা, আর একটা হচ্ছে রঘুনাথ রঘুনাথ রঘু ডাকাত রঘু ডাকাত, তো আর একটা হচ্ছে স্বার্থপর। এবার সবগুলোরই ট্রেলার দেখলাম ইউটিউবে সার্চ করে, দেখার পরে আমার ওই থাম্বাটা আর এই রঘুনাথটা কেমন গাঁজাখুরি গল্প বলে মনে হলো, কিন্তু স্বার্থপরটা আমার ভীষণ ভালো লেগেছে ট্রেলারটা, তাই ওকে বললাম চলো এটাই দেখবো। সাড়ে তিনটের সময় শো শুরু হবে, এখন হচ্ছে বাজে দুপুর দেড়টা। চলো বেরিয়ে পড়ি, আর বকবক করবো না, অনেক ভিডিও করবো আজকে, চলো।
এবং বিএস সিক্স যেগুলো ওগুলো।
আর সতেরো মিনিট দেখাচ্ছে, চলো।
কোথায়?
কি নামো, ওই তো নো পার্কিং লেখা আছে কিন্তু।
No parking zone.
No parking লেখা আছে, সবাই বাইক নিয়ে বেরোচ্ছে। ও নাকি এরা এমনি রাস্তাটা ইউজ করেছে, পার্কিং করেনি কেউ, কিন্তু লেখা আছে নো পার্কিং। এই হচ্ছে কার পার্কিং। দেখো কত মানুষ সিনেমা দেখতে এসছে। টুল টুল পুরো গেছে বাইকে। আমি তো বাইকে আসলাম নাকি প্লেনে করে আসলাম সেটাই বুঝতে পারলাম না। আমার বর তো আমাকে উড়িয়ে নিয়ে আসলো রানাঘাট থেকে কৃষ্ণনগর, পুরো উড়ে উড়ে আসলাম। বলবো কতই চালিয়েছ? বলবো একশো পাঁচ, একশো পাঁচ। আমি মনে হলো আমি উঠছি। চলো ভেতরে গিয়ে তারপরে দেখাচ্ছি। টয়লেটে যাবা? যাও করে আস। তো সোমনাথ টয়লেটে গেল, আমি একটুখানি দেখি, বইটা দেখে নিই, তারপরে এখানে আসবো। কিছু দু একটা জিনিস নিয়ে যাবো, স্মৃতি হিসেবে রেখে দেবো।
ওটাও নেই।
হুম, জলের বোতল জলের বোতল, জলের বোতল একটা। নর্মাল নেবো? নর্মাল। আর কিছু নেবো গো?
না না না, ও আর তো অর্ডারে রয়েছে।
আইসক্রিম,
মেলা কমপ্লিট।
আইসক্রিম দাঁড়াও একটু নাও।
খাও তুমি। না, সুগার হয়ে যাবে।
দুশো টাকা নিল এই আইসক্রিম। কফিও ছিল আগে, কফিটা যদি আগে খেয়াল করতাম তাহলে আইসক্রিমটা হয়তো নিতাম না, কফিটাই খেতাম।
একটা সময় বাইরের খাবার অর্ডার করে না,
থাক, কফিটা একটু পরে খাবো।
অর্ডার করা আছে। শুরু হয়ে গেছে, শুরু হয়ে
চলো বন্ধুরা, ক্যামেরা অফ করে দিলাম, শান্তিতে দেখি।
করতে পারো।
কই ও, এখানে এসে আমার খুদে সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেছে। তোমার এখানেই বাড়ি?
বলো কোথায় বাড়ি?
তাই? আচ্ছা,
ওই যখন কোভিডের সময় তুমি খেলনার ব্লগ করতে না, তখন থেকে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর আমি তারপর দেখতাম, তারপরে ও বলছে চলো ওই যে দেখবো, হ্যাঁ চলো ঠিক আছে দেখা নিয়ে।
ঠিক আছে। আমার সিটটার দাম কেন এত বেশি নিয়েছে, এই কারণে।
কেন ওর কোনো সমাধি মন্দির নেই এখনো? কেন উত্তরগুলোই যদি জিগসো পাজলের টুকরোর মতো জুড়ে দিতে না পারি, তাহলে তো এই ছবিটা করে কোনো লাভ নেই।
ইতিহাস কি বলে, লোককথাই বা কি বলে, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কান পাত।
বই শুরু হয়ে গেলে তো তোমাদেরকে এই ওপরগুলো দেখাতে পারবো না, ভালো করে দেখিয়ে নিচ্ছি। এগুলো লাইট ফাইট সব অফ হয়ে যাবে।
গরম করছে,
এসিটা জোরে দেয়নি এখনো।
দেয়নি।
হুম, টাটা বন্ধুরা, আবার পরে আসবো, ঠিক আছে?
গ্যাস জ্বালিও না।
বাড়িতে থাকলে তো এত কিছু খাই না আমি, এখানে এসে মনে হচ্ছে সে পেটে রাক্ষস ঢুকেছে। আসলে এত রিল্যাক্সে বসে আছি তো, আর এত সুন্দর একটা সিনেমা দেখছি। এখন বিরতি, বিরতি চলছে তো। যা যা খাবার দেখলে তখন ওই আইসক্রিম, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ওই কি বলে চিকেন পপকর্ন, সব খাইয়ে ফেলাইছি। দিয়ে আবার পপকর্ন অর্ডার দিলাম, দুশো টাকার প্যাকেট, আবার একটা অর্ডার দিলাম। এখানে খিদেই পাইছে আমার, এখানে হচ্ছে খাই আর ঠিক।
যাই হোক চলো, সোমনাথ একটু নিচে গেল, বিরতি দিয়েছে বলে, কতক্ষণ দেবে জানি না, সোমনাথ আসুক, ঠিক আছে। বেশ মজা লাগছে বসে থাকতে। একটুখানি গা পাকাচ্ছে, একটুখানি মানে গা পাকানো গা পাকানো ভাব আছে, জানি না কেন, কি কারণে হচ্ছে এটা। মানে পেটের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এত খাচ্ছি বলে নাকি বদ্ধ জায়গায় আছি বলে। তো বদ্ধ ফিল তো হচ্ছে না, এসি চলছে, খোলামেলা পরিবেশ, কি আমাদের রানাঘাটের সুরেন্দ্র হল, কিন্তু তাও একটা গা পাকানো গা পাকানো ভাব আছে, জানি না কেন। এই যে উনি এসছে, তো ওনার কাছেই বলে দিলাম, উনি অর্ডারটা নিয়ে নিল। সোমনাথের স্মোকিং ছাড়াতে গেলে এর থেকে ভালো অপশান আর নেই। ওকে সপ্তাহে চার পাঁচটা করে বই দেখাতে হবে, হুম, আর এখানে আসলে স্মোকিং অ্যালাউ নেই
বেরোতেই দিল না, বলে নিয়ম নেই। আর যেটা ওই ঢোকার সময় তো ওটা জমা নিয়ে নিয়েছে, এক্সিট এখন দিয়ে দিয়েছে, বলছে এক্সিট এখন বন্ধ, যখন বই শেষ হবে তখন এক্সিট ওখান থেকে নিয়ে যাবে।
এখানে। আবার ভেবেছিল বিরতির সময় ভেবেছিল একটা খাবে, তাও পারলো না। ওরা একবার ঢুকে গেলে আর বেরোনো যাবে না।
বাড়িতে থেকে এর থেকে দেখা ভালো না, বাড়ি দেখতে দেখতে
তুমি এখানে এসে কয়েকটা বই দেখো সপ্তাহে, দেখবে তুমি সুস্থ হয়ে গেছো।
এবার আমার ঘাম শুরু হচ্ছে, শরীরে অস্বস্তি শুরু হচ্ছে।
কেমন লাগছে?
এখন আর এখন আর ভালো লাগছে না। আর ওই দিকটা না ঠান্ডা, এদিকটাই বেশি গরম, ওই সামনের বার থেকে ওইদিকে টিকিট কাটবে,
কিন্তু ওখানে পা ছড়িয়ে বসতে পারবা না।
দরকার নেই তো, গরম করছে। ওই দিকটা গুলো সব ঠান্ডা, যাও ওই দিকে হেঁটে আসবে।
না, একবারে বই কমপ্লিট করেই নামবো।
আর কতক্ষণ আছে?
কি জানি, এখন বাজে চারটে বাজে, চারটে পাঁচটা পাঁচটা।
পাঁচটা বাজে।
এই আমার ঘড়িটা বন্ধ হয়ে গেছে, খুলে ফেলতে হবে, ঘড়ি বন্ধ হয়ে গেছে। পাঁচটা বাজে।
হুম।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমাদের হয়ে গেছে। সোমনাথ গ্যারেজ থেকে বাইকটা আনতে গেল, আর আমি এখান থেকে একটা গিফট কিনলাম, একটা স্মৃতি হিসেবেও থাকলো, আর মেয়ের জন্য একটা উপহার নিয়ে নিয়েছি, ঠিক আছে? আমরা এখন চা খাবো। তো চা খাই কোথা থেকে, এটাই তো ভিড় প্রচন্ড, ওপারে যাব, ওই দোকানটা থেকে চা খাবো। ওই দেখো চা লেখা আছে, ওই যে চা। মেয়ের জন্য যেটা কিনেছি সেটা বাড়িতে গিয়েই দেখাই, মেয়ের হাতে দেবো যখন তখনই দেখবে, ঠিক আছে? এখন আর দেখালাম না। এখন এখানে বসে আছি, সোমনাথ এসে গেছে চা। দেখো বন্ধুরা, আমার চা শেষ হতে গেল, সোমনাথ এখনো আসলো না। কিরকম রাগটা হয়, আমি একা একা বসে চা খাচ্ছি চায়ের দোকানে, ছাতার মাথা। গ্যারেজ থেকে গাড়ি বার করতে এতক্ষণ লাগে,
জয় শ্রীরাম
কি জ্বালা।
বল, জয় শ্রীরাম।
কোনো পাত্তা নেই। না, আমার চা শেষই হয়ে গেল।
এই তুলে দাও না এখানে।
চুপ করে বসবে এখানে এবার।
ফেলতে গেছে প্যাকেটটা, আমি প্যাকেট আমাকে দিলেই তো আমি ফেলে দিয়ে আসি।
এই যে মেয়ের জন্য এইটা কিনেছি, ভেবেছিলাম বাড়ি গিয়ে দেখাবো, এখনই দেখিয়ে দিলাম। মেয়েকে দেবো বাড়িতে গিয়ে, কেমন হয়েছে বলো। স্কুল ব্যাগ নিয়ে নিয়েছি একটা, সুন্দর দেখতে হয়েছে, ও খুব খুশি হবে। আর নতুন নতুন স্কুল ব্যাগ পেলে পড়াশোনার এনার্জিও বেড়ে যাবে। আসছেন এতক্ষণ পর। চিনি ছাড়া, চিনি ছাড়া চা। দেরি হলো কেন এত? ওরা এই যে আমার বরমশাই এখন চা খাচ্ছে, এই ব্যাগটাকে নেব, মাঝখানে বসিয়ে নেবো ব্যাগটাকে, দিয়ে সোজা টান টান বেরিয়ে যাবো। এখন আমরা যাবো মাদার্স হাটে। মাদার্স হাটে গিয়ে ভেবেছিলাম ডিনার করব, ভেবেছিলাম ভেবেছিলাম মাদার্স হাটে গিয়ে ডিনার করব, ডিনার করে তারপরে বাড়ি যাব। কিন্তু এখন ঘড়ি যা সময়, এরকম সময় ডিনার কে করে ভাই? সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার সময় ডিনার কে করে বলো? তো ভাবছি রাতের খাবারটা প্যাক করে নিয়ে বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে খাবো, নাহলে আর উপায় নেই। সাড়ে ছটার সময় খাওয়া যায় নাকি? তারপরে তো রাতে খিদে পেয়ে যাবে, কি খাবো? ওই স্ন্যাক্স টাইপের খেয়ে তারপরে রাতে আবার রান্না করবো নাকি? তার থেকে রাতের খাবারটা নিয়ে চলে যাই। আর আমি যা খাওয়া খেয়েছি এখানে বসে, ওই পপকর্ন থেকে শুরু করে ওই দুনিয়ার খাবার, পেট ভরা এখনই। এখন আবার চা খেলাম। কি কি কোথায় কি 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 কি
আমি আমি আমি
রিয়াঙ্কা ফোন করেছে। কি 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 আরে আমাকে বলো কি হয়েছে?
কথা বলো, কথা বলো।
হ্যালো, কবে? আজকে? আজকে আমরা দুজনে মিলে হানিমুনে বেরিয়েছি, দেখতে পাচ্ছ না? আমরা হানিমুনে বেরিয়েছি, সহ্য হচ্ছে না।
মাদার সাইড এইদিকে না?
ও, আমরা স্বামী স্ত্রী হানিমুনে বেরিয়েছি বলে আজকে এরকম করছো। তোমরা কোথায়? আরে আজকে আমাদের সিনেমা দেখার প্ল্যান, বাইরে ডিনার করার প্ল্যান। আজকে কি আমাদের ঠাকুর দেখার প্ল্যান আছে? আজকে সিনেমা দেখে বাইরে ডিনার করে আমরা বাড়ি যাব।
ছলনা, আমি ছলনাময়ী নারী নই, আমি ছলনাময়ী নারী নই। দেখেছো তো কিরকম বকা দিচ্ছি, আমার ক্যামেরা অন আছে, সবাইকে দেখাচ্ছি। ঠিক আছে রাখ, তোরা ঘোর মজা কর। কৃষ্ণনগর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর প্রথম। হ্যাঁ রাখ, ধরো চলো।
পার্সেল নেবেন না বসে খাবেন? পার্সেল পার্সেল নেবেন? বসে গেলে এখন কি ওই ওইটাতে?
তো বন্ধুরা মাদার্স সাথে এসে গেছি, আর এখানে খাবার অর্ডার দিলাম, দিয়ে এখন তারপরে ওয়েট করছি। দুটো মাটন বিরিয়ানি আর আমার আর মেয়ের জন্য, মায়ের জন্য দুটো মাটন বিরিয়ানি তো হয়ে যাবে। আর হচ্ছে সোমনাথের জন্য হচ্ছে পাবদা মাছ, ভেজ ডাল আর স্যালাড, এটাই অর্ডার দিয়েছি। ভাতটা অর্ডার দিইনি কারণ বাড়িতে ভাত আছে, ভাত করেছিলাম। ঠিক আছে তো চলো।
চলো আগে ঘুরি।
হুম, এত সুন্দর জায়গাটা ক্যামেরায় কিছু দেখাতেই পারলাম না।
চলো।
হাই রোড দিয়ে বাড়ি আসিনি, বাইপাস দিয়ে বাড়ি যাচ্ছি। তো বুদ্ধি করে কত সুন্দর হলো বিষয়টা দেখো। আমরা ভাগ্যিস মানে বাইপাস দিয়ে বাড়ি যাচ্ছি, তাই এত সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো দেখতে পারলাম। হাই হাই রোড দিয়ে বাড়ি ফিরলে এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পারতাম। যা, এই বাড়িগুলোর জন্য ঢেকে গেল। তো সুন্দর করেছিল প্যান্ডেলটা, প্যান্ডেলটা হেভি করেছিল।
বিরাট খুশি না? ওই বাহারি বাহারি পাতাগুলো নেবা নাকি? পাতাগুলো ওই কালার কালার।
ঠাকুরের আমি তো পুজোর ফুল এটা তো বড় বড় জবা, বড় হবে না?
ও
হ্যাঁ, লক্ষ্মী জবা একটা আছে আমার, গেরুয়াটা দিতে পারো, লক্ষ্মী জবা আছে।
এই এই জবা গাছে খুব পোকা হয়।
আবার সকালবেলা কালকে বড় মাকে ডাকবো, বড় মা গাছ কিনেছি লাগাই দিয়ে যাও।
বেগুন গাছ কি আর নেবা?
না বেগুন গাছ আর নেবো না, হচ্ছে তো বেগুন টুকটাক খাচ্ছি তো, আবার কি।
সবজির বীজ কিছু নেবা?
উম কি কি সবজি?
সবজি তোমার লাল শাক আছে, মূলো আছে, তারপরে তোমার পালং শাক, ধনে, শসা।
পালং শাক লাগালাম বৃষ্টির আগে আগে,
শশা, শশা
হ্যাঁ,
মাচা লাগবে তো, মাচা করতে হবে।
ও থাক লাগবে না,
মাচা করতে হবে।
বৃষ্টির আগে আগে পালং শাক লাগালাম, জল জমে
আমার ফুল গাছই ঠিক আছে।
হ্যাঁ, জল জমে গেলে তো কিছু করার নেই।
গামলার ভিতর সব শুকিয়ে গেল, পচে গেল।
এইভাবে হয়ে যাবে। হুম।
তো বন্ধুরা এই যে যে গাছগুলো কেনা হয়েছে আজকে, ঠিক আছে, দু রকমের জবা কিনেছি, বড় বড় গোলাপি, বড় কমলা রঙের জবা ফুল হবে বড়। হুম, আরও এখানে অনেক রকম গাছ আছে। এই যে এই এইগুলো তো ঘরের গাছ, এগুলো ঘরে রাখার জন্য, মানে এই এইগুলো সব ছাদে যাবে, আর এইগুলো হচ্ছে ঘরে রাখবো, ঠিক আছে। তোমরা জানিও কেমন হয়েছে। চলো, আর এই যে কিছু টব কেনা হয়েছে, আর গাছের খাবার, এই যে এটা হচ্ছে ইনডোর প্লান্টের গাছের খাবার, আর এগুলো হচ্ছে ছাদের গাছের খাবার। আর এই যে কিছু টব কেনা হয়েছে, এই যে। বাড়িতে আসার পর এত খিদে পেয়ে গেছে, সবাই যে যার মতো নিয়ে খেতে শুরু করে দিয়েছে।
না না, আমার খিদে পাইনি, আমি হাঁটতে যাবো।
দেখো, আর তোমাদেরকে এই অবস্থাতেই দেখাই পাবদা মাছটা।
এই যে প্রথমে এদিকটা দেখো।
এই যে পাবদা মাছ, আর এই হচ্ছে ভেজ ডাল, ঠিক আছে, আর এই যে স্যালাড, আর বিরিয়ানিটা ঘরে রয়েছে। ওদিকে খেতে শুরু করে দিয়েছে। আমি তো ভুলেই গেছিলাম যে এই ভিডিও করা হয়নি। আসলে গাছ কিনেছি, সেই গাছ নিয়ে এতক্ষণ সব ছাদে টাদে রেখে আসলাম, ঘরে সাজালাম যেগুলো ঘরে রাখার, বুঝলে, তাই আর চলো ঘরে গিয়ে দেখি। আমি বললাম যে আমারটা থেকে আমি মেয়েকে খাওয়াবো, উনি একটা প্লেট নিয়ে দিদা নাতনিতে বসে পড়েছে। ওই দেখো, ওই দেখো, আরে থালাই করে নাও, আরাম পাবা খেয়ে।
আমার এখন দেরি সহ্য হচ্ছে না, খিদে পাইছে, সময় নেই।
সময় নেই বোঝো। স্যালাড আনছি দাঁড়া। একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমি একটু মানে স্নান করলাম, স্নান করে চেঞ্জ করলাম। প্রচণ্ড ক্লান্ত লাগছিল আর শরীরটাও ভালো লাগছিল না, সারাদিনের ধকল, তো সে কারণে একেবারে চান টান করে ফ্রেশ হলাম। এবার শোবো, বিছানাটা করে রেখেই গেছিলাম, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার কালকে আসছি সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে।
আজকের মতো।
টাটা।